আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে আবার চলে আসলাম আমাদের লাউ খেতে, লাউ কাটতে চলে আসলাম। দেখেন প্রচুর লাউ হয়েছে আল্লাহর রহমতে। তো আজকে আবার লাউ কাটতে চলে আসলাম, আপনাদেরকে দেখাবো আমার জমিতে কি পরিমাণ লাউ হয়েছে আল্লাহর রহমতে, সেটা আপনাদেরকে দেখাবো। আমার সাথেই থাকেন, পুরো ভিডিওটি দেখতে থাকেন।
আলহামদুলিল্লাহ, দেখেন ছোট বড় অনেক লাউ, জাংলায় অনেক লাউ ধরছে আল্লাহর রহমতে। দেখেন ছোট বড় কত লাউ ধরছে, তবুও অন্যের জমির তুলনায় কমই ধরছে, তবুও আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুক্রিয়া।
বেগুনের জমির ভেতরে আবার করলা গাছও হয়েছে নতুন করে। আগে করলা গাছ ছিল, সেই করলার গাছের বিচি মাটিতে পড়ে আবার নতুন করে করলা গাছ হয়েছে। দেখেন কি পরিমাণ করলা তাতে ধরছে নতুন গাছে। তো মাশাআল্লাহ, আল্লাহর রহমতে আমরা লাউ খাচ্ছি, আবার করলাও খাচ্ছি।
আমাদের জমির এই করলা তিতে লাগে না,
দেখেন আল্লাহর রহমত, দেখেন কি পরিমাণ লাউ এখানে ধরছে।
ভাজি করলে পরে অনেক স্বাদ লাগে খাইতে। দেখতে থাকেন মাশাআল্লাহ, আমার জমির লাউগুলো দেখতে থাকেন আপনারা। কেউ বদ নজর দেবেন না, সবাই মাশাআল্লাহ বলবেন। কেউ কোনো প্রকার বদ নজর দেবেন না, সবাই মাশাআল্লাহ পড়বেন, আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করবেন, যাতে এরকম লাউ আরও বেশি বেশি করে ধরে আমাদের লাউয়ের জমিতে। তো এই তো আলহামদুলিল্লাহ লাউগুলো সব কাটা শেষ হয়ে গেছে। কাটার পর এখানে এক জায়গায় করা হয়েছে, এখন ব্যাগে ভরা হচ্ছে। ব্যাগে ভরবো এখন, ব্যাগে ভরে হাটে নিয়ে যাওয়া হবে। দুই জাতের লাউ আছে এখানে, একটা ওই যে গোল লাউ আর একটা এই লম্বা লাউ। তো ব্যাগে ভরা শেষ, এখন আলহামদুলিল্লাহ বাজারে হাটে নিয়ে যাওয়ার জন্য গাড়িতে ওঠানো হইল। এখন লাউগুলো হাটে চলে যাবে, মহাস্থান হাট। আমাদের এদিকে হাট বসে মহাস্থান হাটে, এবার কাঁচা সবজি সব মহাস্থান হাটে বিক্রি করা হয়। তো লাউ চলে গেল মহাস্থান হাটে। লাউ হাটে পাঠিয়ে দিয়ে এখন বাড়িতে চলে আসলাম। তো এই তো এখন দেখতে পাচ্ছেন আমার খামারের ছাগলগুলোকে খাবার দেওয়া হয়েছে, ওরা খাবার খাচ্ছে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।